হসপিটালে তাদেরকে জিজ্ঞেস করেছে তার পা হারিয়ে গেছে তার চোখ অন্ধ হয়ে গেছে তার হাত কেটে ফেলতে হয়েছে কিন্তু আমরা তাকে জিজ্ঞেস করেছি আপনার কি কোন কষ্ট আছে তিনি হাসি দিয়ে বলেছেন আমি এরকম একটা সুন্দর বাংলাদেশ দেখার পর আমার পা হারিয়ে গেছে আমার চোখ হারিয়ে গেছে আমার হাত হারিয়ে গেছে আমার কোনো দুঃখ নেই যে বাংলাদেশে স্বৈরাচারীর শেখ হাসিনা নেই এরকম বাংলাদেশে আমার হাত পা না থাকলেও আমার কোনো আপত্তি নেই আজকের সম্বন্ধে উপস্থিত আমাদের সম্মানিত সুদী মন্ডলী ভাই এবং বন্ধুগণ মহান আল্লাহর দরবারে আদায় করছি যে আল্লাহ তালা আমাদের অসংখ্য শহীদের রক্তের বিনিময় বিশেষ করে বাংলাদেশের এই ঢাকার রাজধানীর বুকে দুটি গুরুত্বপূর্ণ অঞ্চলে সবচেয়ে বেশি জালিমের জুলুম এবং তাদের বুলেট আমাদের বুককে ঝাজরা করেছে শহীদ হয়েছে আহত পঙ্গুত্ব বরণ করেছে তার মধ্যে যে অঞ্চলটি গোটা বাংলাদেশ নয় পৃথিবীতে পরিচিতি পেয়েছে সেই অঞ্চল হচ্ছে যাত্রাবাড়ি কদমতলী শনি রাখা অঞ্চল আমরা এই অঞ্চলের সম্মানিত সুদীমণ্ডলী ছাত্র জনতাকে আজকে বিশেষভাবে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন কৃতজ্ঞতা জানায় দেশের গুরুত্বপূর্ণ এই সড়ককে জুলুম এবং স্বৈরাচারের বিরুদ্ধে সমস্ত বন্ধুকে নল এবং রক্তচক্ষুকে উপেক্ষা করে আপনারা বন্দুকের সামনে বুক পেতে দিয়ে যেভাবে এই জালিমের পতন নিশ্চিত করার জন্য ভূমিকা রেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সেলুট এবং ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আল্লাহতালা আপনাদের এই সমস্ত কোরবানিকে কবুল করুন আমাদের শহীদ যারা হয়েছেন তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উচ্চ মর্যাদা দান করুন এখনো যারা পঙ্গু বরণ করে এখনো যারা চোখ হারিয়ে পা হারিয়ে হাত হারিয়ে জীবনের একদম সন্দিক্ষণে অত্যন্ত আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন হসপিটালগুলোতে বাসা বাড়িতে আমরা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করি আল্লাহ এই স্বাধীনতা যোদ্ধা বীর যোদ্ধাদেরকে আপনি মেহেরবানী করে আপনার গায়ের মদত দিয়ে দয়া অনুগ্রহ নিরাপত্তার চাদর দিয়ে কামিলায় শিফায় কামিলা আজিলা দান করে তাদের পরিবারের কাছে ফিরে আসার তৌফিক আপনি দান করেন সম্মানিত ভাইয়েরা আজকে যেই স্বস্তির নিশ্বাস নিয়ে আমরা এখানে বসেছি পাঁচ তারিখ দুপুর পর্যন্ত আমরা এটা কেউ কল্পনাও করতে পারিনি যে আল্লাহ তালা তার নিজস্ব পরিকল্পনায় এই চূড়ান্ত বিজয়কে বা সফলতা আমাদেরকে দিয়েছেন যে জালিমের হাত থেকে যে স্বৈরাচারের হাত থেকে যে জগদ্দল পাথর থেকে আমাদেরকে হেফাজত করেছেন আমরা আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে আর একবার হৃদয়ের সমস্ত আবেগ উজাড় করে সৃষ্ট অবনত চিত্তে মস্তক অবনত করে ওই আল্লাহর প্রতি সুখী আদায় করি আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করি আল্লাহ যে সুন্দর বাংলাদেশ যে নতুন বাংলাদেশ যে নতুন স্বাধীনতা আমাদেরকে আপনি দান করেছেন একান্ত মেহেরবানি করে আমাদের এ রক্ত আমাদের এই জীবন আমাদের এই শাহাদাতকে সামনে রেখে আপনি যে সুন্দর বাংলাদেশ আমাদেরকে দিয়েছেন আমাদের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পিছনের সেই দী তালো অধ্যায় আমাদেরকে যেন আর ফিরে যেতে না হয় আপনি আমাদের সেই জন্য কবুল করেন সম্মানিত ভাইয়েরা শ্রমিকরা জীবন দিয়েছে কুলি জীবন দিয়েছে মজুর জীবন দিয়েছে সাহিত্যিক সাংবাদিক বুদ্ধিজীবী শিক্ষক জীবন দিয়েছে এত রক্তে অর্জিত বৈষম্যহীন এই সুন্দর বাংলাদেশ আর কোনো ষড়যন্ত্রের কাছে হেরে গিয়ে আবার বৈষম্যের বাংলাদেশে পরিণত হোক আমরা একজন মানুষ বেঁচে থাকতেও তা আর ভবিষ্যতে হতে দেওয়া হবে না কারণ এটি শহীদের রক্তের প্রতি আমাদের সবচেয়ে বড় দায়বদ্ধতা বাংলাদেশ জামাত ইসলামী আপনারা জানেন ইতিমধ্যে প্রত্যেক শহীদ পরিবারের কাছে আমরা পরিবারের একজন সদস্য হিসাবে তাদের পাশে দাঁড়ানোটা দায়িত্ব মনে করে তাদের পরিবারের একজন গর্বিত সদস্য হওয়ার আত্মতৃপ্তি লাভ করার জন্য তাদের পরিবারের একজন সদস্য হওয়ার আকাঙ্ক্ষা থেকে আমরা আমাদের সীমিত সামর্থ্য নিয়ে আমরা ইতিমধ্যে তাদেরকে এক লক্ষ টাকা করে দেওয়া হয়েছে পরবর্তী প্রত্যেক পরিবারকে ওই পরিবার সহ সবাইকে আমরা আমিরে জামাত ডাক্তার শহিদুর রহমানের পক্ষ থেকে দুই লক্ষ করে টাকা তাদের দেওয়ার জন্য ইতিমধ্যে কার্যক্রম পরিচালিত হচ্ছে আমরা এই শহীদ পরিবারে দেখতে যাইনি কে জামাত ইসলামী কে ইসলামী ছাত্র শিবির কে অন্য দলের আমরা বলেছি আন্দোলনে যারাই জীবন দিয়েছে তাদের প্রত্যেক পরিবার আমাদেরই পরিবার এই ভাই আমাদেরই ভাই এই পরিবারটি আমাদেরই পরিবার তাদেরকে দেখাশোনার জন্য আল্লাহর সাহায্য চাই আর আমরা আমাদের সীমিত সামর্থ্য নিয়ে দৃষ্টিতে যা করা প্রয়োজন আমরা করব করবো আহত পঙ্গুত্ব ভাইদের জন্য বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মেডিকেল সোহার্দি মেডিকেল পঙ্গ হাসপাতাল সহ সহযুদ্ধ ইনস্টিটিউট এবং সিএমএ সহ যেখানে আমাদের প্রাইভেট মেডিকেলগুলো প্রত্যেকটিতে ঢাকা মহানগরে দক্ষিণ জামাতের পক্ষ থেকে আমরা প্রত্যেকের কাছে যাওয়ার চেষ্টা করেছি যারা বারসা বাড়িতে চিকিৎসা নিচ্ছেন তাদের দায়িত্বশীলদের মাধ্যমে আমরা বলেছি প্রত্যেকের পরিবারের কাছে গিয়ে আমাদের পক্ষ থেকে তাদের জন্য দোয়া এবং একই সাথে তাদের চিকিৎসার সমগ্র ব্যয়ভার তারা যতটুকু বহন করে ফেলেছেন বাকি সবটুকু ব্যবহার যখন আমরা জানতে পেরেছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সমস্ত ব্যয়ভার আমাদের সীমিত সামর্থ্যের আমরা গ্রহণ করেছি এটা কি আমাদের দায়িত্ব ছিল না ছিল না কারণ এই সমস্ত স্বাধীনতা যোদ্ধা বীর মুক্তি যোদ্ধারা বীর যোদ্ধারা জীবন বাজি রেখে হাত হারিয়ে পা হারিয়ে চোখ হারিয়ে যে সুন্দর এক ষষ্ঠীর নিঃশ্বাস ফেলার বাংলাদেশ আমাদেরকে তারা উপহার দিয়েছে এরকম একটা বাংলাদেশ দিতে পেরে আমরা হসপিটালে তাদেরকে জিজ্ঞেস করেছি তার পা হারিয়ে গেছে তার চোখ অন্ধ হয়ে গেছে তার হাত কেটে ফেলতে হয়েছে কিন্তু আমরা তাকে জিজ্ঞেস করেছি আপনার কি কোনো কষ্ট আছে তিনি হাসি দিয়ে বলেছেন আমি এরকম একটা সুন্দর বাংলাদেশ দেখার পর আমার পা হারিয়ে গেছে আমার চোখ হারিয়ে গেছে আমার হাত হারিয়ে গেছে আমার কোনো দুঃখ নেই যে বাংলাদেশে স্বৈরাচারী শেখ না নেই এরকম বাংলাদেশ আমার হাত পা না থাকলেও আমার কোনো আপত্তি নেই তার মানে আমাদের পা হারা আমাদের হাত হারা আমাদের চোখ হারা আমাদের এই শিক্ষার্থী ছাত্র জনতা আমাদের এই কুলি মজুর শ্রমিক ভাইয়েরা জীবন বাজি রেখে যে সুন্দর বাংলাদেশ নিয়ে এসেছেন সেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব পালন করতে গিয়ে যদি আমাদেরকেও জীবন দিতে হয় এই জীবন দেওয়ার জন্য কি আমরাও সবাই প্রস্তুত থাকবেন আল্লাহ তার আমাদের সব হাতগুলো লোক করুন সম্মানিত ভাইয়েরা আজকেরে এর হাত তোলায় শুধু আমাদের দায়িত্ব নয় আমরা আপনাদেরকে বলেছি বাংলাদেশ জামাত ইসলামীর 2008 সালের পর থেকে আমাদের অফিসগুলো বন্ধ করে দেওয়া হয়েছে দেশপ্রেমের ইচ্ছتناকে লালন করার অপরাধে ইসলামের কথা বলার অপরাধে মানুষের অধিকারের কথা বলার অপরাধে আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলানো হয়েছে আমাদের ঘর বাড়িগুলো আমাদের গরিব কর্মকর্তা কর্মচারীদের চাকরিগুলো শেষ করে দেওয়া হয়েছে আমাদের ব্যবসা বন্ধ করে দেওয়া হয়েছে আমাদেরকে এক সেকেন্ডের জন্য অধিকার আদায়ের আন্দোলনে থামিয়ে দেওয়া যায় নাই ভবিষ্যতেও আমাদেরকে মনে রাখতে হবে যে বা যারাই এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে দেশের জনগণ যে কাজ করবে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তাদেরকে পাশে রেখে তাদের সাথে থেকে আমরা সেই আন্দোলন সামনের দিকেও চালিয়ে যাব কারণ এরকম একটি বাংলাদেশ গড়ার পিছনে যদি আবার নতুন করে কেউ চক্রান্ত করে নতুন করে কেউ চাঁদাবাজির চিন্তা করে নতুন করে কেউ টাকা পাচারের চিন্তা করে নতুন করে ব্যবসা প্রতিষ্ঠানে কেউ হামলা করে নতুন করে মানুষকে আবার যদি মুসলিম বানানোর চেষ্টা করে আমরা আবার সেই জীবন বাজিয়ে রাখার সিদ্ধান্ত নিয়ে অঞ্চলে আমরা ভূমিকা পালন করব কারণ সম্মানিত ভাইগণ আজকে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছেন তারা পরিষ্কার বলেছে এ দায়িত্ব পালন তারা করার জন্য আসেন নাই বরং জনগণ ছাত্র জনতা তাদেরকে আহ্বান জানিয়েছে সুতরাং মানুষের ভোটের এবং ভাদের অধিকার আদায়ের জন্য যৌক্তিক একটা সময় নিয়ে আমরা আশা করি অপেক্ষাকৃত যৌক্তিক একটা সময়ের মধ্যে জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার পরিবেশ তৈরি করেই জনগণের নির্বাচনের একটা পরিবেশের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন সেই পর্যন্ত জনগণ অপেক্ষা করার জন্য প্রস্তুত আসে না নাই আছে কারণ সাড়ে পনেরো বছর আমাদেরকে ভোট দিতে দেওয়া হয় নাই শুধু ভোট দিতে দেওয়া হয় নাই বললে ভুল হবে ভোট দেওয়ার চিন্তা করলেও তাকে আগে গ্রেপ্তার করে গুম করে ফেলা হয়েছে পথ দেওয়ার জন্য কেউ সিদ্ধান্ত নেলে তার ঘরবাড়িগুলোকে জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সুতরাং সেই সাড়ে পনেরো বছরের অন্তর যারা যারা আমরা বুকে ধারণ করেছি মাসের পর মাস নয় বছরের পর বছর একবার নয় একাধিকবার আমাদেরকে জেলখানায় নিয়ে আসা হয়েছে এখানে এমন অনেক মুসলিম ভাইরা আছেন যারা নিজেরা মনে করেন আমাদের বেঁচে থাকার কথা না আমরা এখন সেই সমস্ত মানুষকে সামনে রেখে আমাদের সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই ছোট্ট একটা বাংলাদেশে এত জনগোষ্ঠী আলহামদুলিল্লাহ এটা সম্পদ এখানে হিন্দু এখানে মুসলিম এখানে বৌদ্ধ এখানে খ্রিস্টান এখানে বুদ্ধিজীবী এখানে লেখক সাহিত্যিক সাংবাদিক ওলামাই কেরাম কুলে মোটি মজুর কৃষক শ্রমিক জনতা সকলের অধিকার নিশ্চিত করে আমরা একজন মর্যাদাবান সম্মানিত নাগরিক হিসেবে বসবাস করার জন্য বাংলাদেশের মালিকানা এক ব্যক্তির এক পরিবারের কাছে এতদিন জিম্মি হয়ে পড়েছিল আজ বাংলাদেশ জামাত ইসলামী কথা দ্বার্থহীন কণ্ঠে বলতে চায় আঠারো কোটি মানুষের কাছে এই বাংলাদেশের মালিকানা আমরা হস্তান্তর করতে চাই কোন একজন ব্যক্তি কোন একটা পরিবার কোন একটা দলের কাছে আর এই বাংলাদেশকে আমরা জিহ্নি করতে দেব না কারণ আমাদের এই সংবিধানে পরিষ্কার উল্লেখ করা আছে পরিবারতান্ত্রিক বাংলাদেশ না গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্র না পরিবার প্রজাতন্ত্র গণপ্রজাতন্ত্র না দল প্রজাতন্ত্র সুতরাং আমাদের সংবিধানের যারা বারবার সংবিধানের কথা বলেন সংবিধানকে যারা শ্রদ্ধা করেন সংবাদ সম্মান করেন আমরা তাদেরকে সংবিধান এবং ইসলামের দৃষ্টিকোণ সামনে রেখে আহ্বান জানাতে চাই আমরা নতুন করে আবার কোন ব্যক্তি আবার কোন পরিবার আবার কোন দলের কাছে আমাদের এই দেশের মানুষকে জিম্মি করতে চায় না কারণ মানুষ এই জিম্মি দশা থেকে মুক্তির জন্যই ওই বৈষম্য থেকে বেরিয়ে এসে প্রত্যেকের প্রত্যেকের অধিকার নিশ্চিত করার জন্যই আমাদের ছাত্র জনতা জীবন বাজি রেখে এই ভূমিকা পালন করেছে সেই ভূমিকার ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমাদেরকে তিনটি কাজের সিদ্ধান্ত আজকে এখানে গ্রহণ করতে হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ প্রথম কথা হচ্ছে আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সংকট সততা দক্ষতা এবং দেশ বাংলাদেশ জামাত ইসলামী সততার পরীক্ষায় দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত সরকার পরিচালনা করেছে আপনাদের ভালো মনে থাকার কথা আমাদের জাত শত্রু বলে যারা পরিচয় পান তারাও চ্যালেঞ্জ করে আমাদের দুইজন মন্ত্রীর বিরুদ্ধে এক টাকার দুর্নীতি তারা প্রমাণ করতে পারে নাই তার মানে সততার দৃষ্টিতে জামাত ইসলামী মানুষের কাছে প্রমাণিত যোগ্যতার দৃষ্টিতে বাংলাদেশ জামাত ইসলামীকে মনে করা হতো কেউ কেউ বলতেন বাংলাদেশ জামাত ইসলামী নেতারা শুধু মসজিদ পরিচালনা করতে পারে জামাত ইসলামী নেতারা শুধুমাত্র মাদ্রাসা চালাতে পারে শুধু ইমামতি করতে পারে শুধু মিনাজ শরীফ পড়াতে পারে শুধু কবর জিয়ে জানাজা করতে পারে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী তৈরি করা জনশক্তি সংসদ সদস্য হতে পারে মন্ত্রণালয় পরিচালনা করতে পারে এবং সেটাকে মডেল করতে পারে এই দক্ষতার প্রমাণ বাংলাদেশ জামাত ইসলামী দেশবাসীর কাছে রাখতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ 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 আল্লাহ আমাদের গর্ব অহংকার মাফ করুন আল্লাহর একান্ত দয়া আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সংকট সততা কিছুটা থাকলেও যোগ্যতা কিছুটা থাকলেও আজ বিশ্বাস করা কঠিন কে দেশ প্রেমিক আর কে দেশদ্রোহী কারণ আমাদের এই দেশকে অঙ্গরাজ্য পরিণত করার জন্য সাড়ে পনেরোটা বছর মূলত আমাদের উপর জুলুম করা হয়েছে বাংলাদেশ জনাদ ইসলামী জীবন বাজি রেখে সে অঙ্গরাজ্য থেকে বাংলাদেশকে অর্থবাহ স্বাধীন করে রাখার জন্য আমাদের নেতৃত্বে ফাঁসির মঞ্চে গিয়েছে আমরা সেকেন্ডের জন্য পালিয়ে যাই নাই দেশপ্রেমের সেই পরীক্ষায় বাংলাদেশ জামাত ইসলামে পাশ করেছে না ফেল করেছে আপনাদের ভালো করে মনে থাকার কথা জামাত ইসলামী নেতৃবৃন্দকে প্রথম গ্রেফতার করার সিদ্ধান্ত হয়েছিল বাদের বিরুদ্ধে আমরা যখন আন্দোলন শুরু করেছিলাম দুই হাজার আট সালের নির্বাচনের পর যখন তারা দেখলো জামায়াত ইসলামী মনে হয় তারা মনে করেছিল নির্বাচনের মাধ্যমে জামাত ইসলামী শেষ এরপরে যখন বাদের বিরুদ্ধে আমরা বললাম এদেশের জনগণের অধিকার আদায়ের আন্দোলনে বাংলাদেশ জামাত ইসলামের যতটুকু সামর্থ্য আছে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব আজকে আমরা যে কথা বহু আগে বলেছিলাম সেই কথা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শুধু নয় গোটা বাংলাদেশ ছাড়িয়ে বিশ্ব থেকে সেই আওয়াজ উঠেছে এই ফেরি নোয়াখালী লক্ষ্মীপুর কুমিল্লায় যে বন্যা হচ্ছে এই বন্যার জন্য আমরা শুধু আমরা সেদিন বলেছিলাম আর আজকে গোটা বিশ্ব বলছে এই বন্যার জন্য প্রতিবার সরকার সেই বাদের বিরুদ্ধে কথা বলার পর প্রতিবেশী তারা সিদ্ধান্ত নিয়েছিল জামাত ইসলামীকে ভালো রেখে বাংলাদেশে আধিপত্য বিস্তার করা যাবে না আমাদেরকে গ্রেপ্তার করা হলো অন্যায়ভাবে তাদের বিরুদ্ধে একাত্তর সালের সেই মিথ্যা অপমানপূর্ক সম্পূর্ণ অন্যায়ভাবে একটা বিচারক হত্যাকাণ্ডের তারা প্রস্তুতি গ্রহণ করল আল্লামা মাদেল্ল হর সেন সাঈদী রহমাহুল্ল তার মধ্যে একজন কোরানের পাখিকে তারা পর্যন্ত নির্মাম নির্যাতন করে করে মৃত্যুর করে ছেড়ে দিয়েছে আমরা তার জানাজা পর্যন্ত ঢাকায় করতে পারি নাই এই দুঃখ এই কষ্টের প্রতিমলন পাশে আগস্ট ঘটেছে তার প্রতিমলন অংশ হিসাবে আপনাকে বাংলাদেশ ছাড়তে হয়েছে আপনি আমাদের জানাজা করতে দেন নাই আর মানুষ আপনাকে বিদায় নিতে দেয় নাই আপনি বিদায় নিতে পারেন নাই কারণ এটা আপনার হাতের কামাই বাংলাদেশ জামাত ইসলামী সাড়ে পনেরো বছর বিরোধী দলে থেকেছে আর আপনি ক্ষমতা ছাড়ার পর সাড়ে পনেরো সেকেন্ড থাকতে পারলেন না এমন কি উন্নয়ন করেছেন যে উন্নয়নের সারা সাড়ে পনেরো সেকেন্ড বিরোধী দলে থাকার সক্ষমতা হারিয়েছেন তার মানে হচ্ছে দল হিসাবে আপনারা জাতির উপর জুলুম করার প্রতিদানে আপনারা পেয়েছেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে চোখ কান খোলা রাখতে হবে বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে জামাত ইসলামী সরকার প্রতিষ্ঠা করতে চায় না জামাত ইসলামী কোরআন সুন্নার ভিত্তিতে ইনসাফ ভিত্তিক জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশ জামাত ইসলামী ও জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে চায় আমাদেরকে বলা হতো আমরা নারীদের বিরুদ্ধে হয়তো আগামী দিনে এমন আইন পাস করব যে ঘর থেকে বের হতে পারবে না আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীর কাছে এদেশের বোনেরা মায়েরা যে নিরাপত্তার বেষ্টনী তারা পেয়েছে ভিন্ন ধর্মবীদেরকে তারা এতদিন ব্যবহার করেছে আমাদের উপরে হাতিয়ার হিসাবে তাদের মন্দির তারা আগুন উপরে দিতে মুখ খুলতে শুরু করেছে আমাদের মা বন্দির ইজ্জত লুণ্ঠন করার জন্য ইডেন কলেজের ছাত্রী বন্ধের মুখের ভাষ্য আজকে ভিডিওতে পাওয়া যায় আমরা এই লজ্জা এই ধিক্কার এই বাংলাদেশের প্রতি যারা আমাদের বন্ধের আমাদের মায়েদের আমাদের নারীদের প্রতি করেছেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামের শাসন ব্যবস্থা এবং একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত করে আমরা আমাদের নারীদেরকে ইসলামের সেই পুরনো শাসন আমলের সোনালী অধ্যায় তাদেরকে আমরা সমুন্নত করবো ইনশাল অর্থনৈতিক ব্যবস্থায় তারা টাকা পাচার করেছে আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশ জামাত ইসলামী জনগণকে সাথে নিয়ে এবং জনগণের সাথে থেকে জামাত ইসলামী যে বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছে আওয়ামী লীগ সানের পনেরো বছর টাকা পাচারের প্রতিযোগিতা করেছে আর আজকে বন্যার্থদের সহযোগিতা করার জন্য দান করার জন্য প্রতিযোগিতা শুরু হয়ে গেছে বাংলাদেশ জামাত ইসলামীকে এই আস্থা এবং বিশ্বাসের জন্য ভালোবাসার জন্য অসংখ্য শহীদের রক্ত বিশেষ করে ছাত্র জনতার এই রক্তের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই যে মেহরবানি করে তারা এই জীবন এবং সম্পদের বিনিময়ে সুন্দর একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য তারা প্রচেষ্টা চালিয়ে যে বাংলাদেশ আমাদেরকে দিয়েছে এটা আমাদের কাছে একটা আমানত স্বরূপ এই আমানতের সংরক্ষণ করার জন্য একজন ইমানদার হিসাবে সর্বপ্রথম আমাকে মনে রাখতে হবে ইমানদার যে ইসলামের সততা যার কাছে আছে দেশপ্রেমের চেতনায় তিনি সর্বপ্রথম উজ্জীবিত হতে পারেন যিনি আল্লাহর হক আদায় করতে পারেন না তিনি মানুষের হক প্রতিষ্ঠিত করবেন এটা অকল্পনীয় অসম্ভব ব্যাপার আমি বহুবার বলেছি আমরা বাংলাদেশ জামাত ইসলামে আল্লাহকে ভয় করে বিধায় আমাদেরকে আর নতুন করে কেউ চোখ রাঙানি দিবেন না ভয়ে রাস্তা পার করে বছর আমরা রাস্তায় হেঁটেছি আমরা তখন বারবার বলেছি আমাদেরকে এক আল্লাহ ছাড়া ভয় দেখে কোনো লাভ নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তারা দুনিয়ার আর কোনো কিছুকে ভয় করে না সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই সম্মানিত এলাকাবাসী কদমতলি যাত্রাবাড়ি অঞ্চলের সুদীমন্ডলী এই অঞ্চলকে নিরাপদ মধ্যে রাখার জন্য বাংলাদেশ জামাত ইসলামে আগামী দিনে এই অঞ্চলের মানুষকে সামনে রেখে এখানকার মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান উপাসনালয় সমস্ত সেক্টর ব্যবসা বাণিজ্য চাকরি ক্ষেত্রে যদি আমরা একটা সুসমন্বিত সমাজ বিনির্মাণের জন্য আপনাদেরকে সাথী নিয়ে কাজ করতে চাই আমরা কি সবাই সেটার জন্য রাজি আছি ইনশাআল্লাহ সবাই কি রাজি সম্মানিত ভাইয়েরা বাংলাদেশ জামাত ব্যক্তির জন্য ক্ষমতার প্রয়োজন নেই আমাদের প্রয়োজন ইসলামকে ক্ষমতায় নেয়া আমাদের প্রয়োজন জনগণের ক্ষমতা জনগণের হাতে পৌঁছে দেওয়া আমাদের প্রয়োজন জনগণের মালিকানা জনগণের কাছে পৌঁছে দেওয়া আসুন সেই জনগণের ক্ষমতা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং ইসলামকে ক্ষমতায় নিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য জনগণের একটা ইনসাফপূর্ণ সমাজ কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের এই শহীদদের রক্তের প্রতিশোধ গ্রহণ করার অংশ হিসাবে ইতিবাচক তারা করেছে আমরা করব তারা করেছে আমরা অর্থের সমৃদ্ধি ঘটাবো তারা ব্যবসা বন্ধ করেছে আমরা ব্যবসায় সমৃদ্ধি নিয়ে আসবো তারা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে আমরা প্রতিষ্ঠানগুলোকে নতুন করে সমৃদ্ধ করবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করুন আসসালাম